হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আরেকটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে সকালের ওয়েদারটা ছিল এরকম, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল। তো ঘুম থেকে উঠেই দেখলাম আজকে বৃষ্টি। তারপর কি আর করা যাবে, কাজকর্ম তো আর বৃষ্টির জন্য অফ দেওয়া যাবে না, কাজকর্মগুলো করতেই হবে। তাই আমি ছুটে চলে গেলাম রান্নাঘরে, কারণ আমাকে রান্নাবান্নাটা টাইম মতো সেরে নিতে হবে। আজকে রান্নায় সেরকম কিছু ছিল না, তাই আমি এখানে পাঁচমিশালি সবজি করছি। আর সয়াবিন দেখলেই ভিজিয়ে রেখেছি, তো সবজিতে আজকে সয়াবিনটা দেবো। তো এই যে দেখো, এখানে আমার রান্না মোটামুটি হয়ে এসছে। আর আজকে এই সবজিটা করছি, আর হলো এখানে মুগ ডাল। তো এই দুপদই রান্না হবে। আর কি রান্না করব ভাবছিলাম, তো লাস্টে যদিও আরেকটা রান্না আমি করেছিলাম। আর এদিকে আমার রান্নাটা মানে মোটামুটি হয়ে এসেছে। আমি একটু ঝটপট রান্নাটা সেরে নিতে চাইছিলাম, কারণ আমার আজকে আবার বেরোতে হবে বাড়ি থেকে। তো যেদিনই বাড়ি থেকে কোথাও যাবো ভাবি না, সেদিন কাজের মানে তাড়াহুড়ো লেগে যায় আর কি। রোজ আমি সকালবেলায় রান্নাবান্না সেরে নিই, রান্নাবান্নার পর তারপর আমি স্কুলে চলে যাই, তাই আমার রান্নাটা সকালেই হয়ে যায়। কিন্তু যেদিন আমার ডিউটি থাকবে না, মানে স্কুল থাকবে না, সেদিন তো আমার কি আর বলবো, মানে একদম প্রচণ্ড লেট হয়ে যায়। তো যাই হোক, আমি এখন রান্না করছি। আজকে বারোটায় বেরোবো, তাই এখন মনে হয় নটা কি সাড়ে আটটা কি নটা এরকম বাজছে।
তো বন্ধুরা এই যে দেখো রান্নাবান্না হয়ে গেছে, কিচেন এখন মোটামুটি গোছানো। তো এখানে জাস্ট কিছুটা বাসন ধুয়ে এনেছি, তো সেগুলো এখনো গোছানো হয়নি। আর এই যে দেখো পুরোটা কিচেন ঘুরিয়ে দেখাচ্ছি, গ্যাস ট্যাস মুছে রান্নাবান্না সারিয়ে একদম সব কিছু মোটামুটি আমি গুছিয়ে রেখে দিয়েছি। তো এতে কিন্তু আজকে আমার হেল্প করেছে রিমঝিম, কারণ রিমঝিমও অনেকটা কাজ আজকে কিচেনে করে দিয়েছে। তো রান্নাবান্না আমার হয়েছিল, তারপর ও রুম টুমগুলো মুছে পরিষ্কার করে দিয়েছে। তো চলো আজকে কি রান্না হয়েছে সেটা দেখাই। আর এবার ঝটপট করে আমি চলে যাব স্নানে, কারণ আমাকে কিন্তু আবার বেরোতে হবে, ঠিক আছে? তো এদিকে আজকে সোমবার বাবার পুজো হবে, তো রিমঝিম গেছে ঠাকুর ঘরে, দেখা যাক। এই যে দেখো আজকে কি রান্না করেছি, এখানে নিরামিষ তরকারি হয়েছে, পাঁচমিশালি সবজি সয়াবিন দিয়ে। তাছাড়া এই যে এখানে হয়েছে ঢেঁকি শাক ভাজা, এখানে হয়েছে মুগ ডাল। তো এই ছিল আমাদের আজকের মেনু। এবার কিচেনটা না হয় একটু পরেই বাসনগুলো গোছাবো, আমি চলে যাব স্নানে, কারণ আমাকে বেরোতে হবে মানে ধরো বারোটার মধ্যে, ঠিক আছে? তো এদিকে রিমঝিমের স্নান হয়ে গেছে, ত্রিশুরও স্নান হয়ে গেছে। ত্রিশুর সকালবেলা মানে খাবারও হয়ে গেছে। রিমঝিমে এখনও খায়নি, ও স্নান করে পুজো টুজো করে হয়তো খাবে, ও যেহেতু স্নান হয়েছে এখন পুজো করবে। তো চলো ব্লগটাতে সাথে থাকো, আর আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। এবার আমি যাচ্ছি স্নানে, স্নান করে আসি, তারপর আবার কথা। বন্ধুরা এই যে দেখো আমার স্নান হয়ে গেছে, স্নান করে চলে এসেছি। আর এইখানে আজকে রিমঝিম হলো পুজো করছে। তো আজকে সোমবার বাবার পুজো। আমার আজকে মানে টাইম একটু কম আছে, এখন অনেকটাই টাইম হয়ে গেছে, আমি বারোটার মধ্যে বেরোবো। তাই আজকে রিমঝিম দেখো সুন্দর করে বাবার পুজো করছে গুছিয়ে। আর আজকে প্রসাদে দিচ্ছে বাবাকে হলো কলা। আজকে সেরকম কিছু নেই, তো ঘরে যেটুকু আছে এটুকু দিয়েই পুজো করছে। তো যাই হোক, ওইদিকে পুজো করে নিক।
আর বৃষ্টিটা আবার আসবে কিনা জানি না। আমি চলে যাচ্ছি একটু মানে খেয়ে দিয়ে বেরোবো, তো একটু খেয়ে নিই তারপর বেরোচ্ছি, ঠিক আছে? রেডি হয়ে তোমাদের সাথে শেয়ার রেডি হয়ে তোমাদের সাথে শেয়ার করতে পারবো কিনা জানি না, তো চলো পরে কথা হচ্ছে আবার। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো আজকে আমি সকালবেলা বেরোনোর সময়ও তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি, কারণ আমি না ভুলে গেছিলাম, তাই কিচ্ছু শেয়ার করিনি। আমি ঝটপট রেডি হয়ে কাজের আমার এতটাই তাড়া ছিল যে আমি চলে গেছিলাম, তাই তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করিনি। আর বিকেলবেলা আমার আসতে আসতে একদমই বেলা গড়িয়ে গেছিলো। আর আজকে মানে আমি যাওয়ার পর মানে আজকে প্রচুর বৃষ্টি হয়েছে আর কি বিকেলের দিকে, তো ভিজে টিজে এসেছি, তাই আর ক্যামেরা অন করিনি। এখন দেখো সন্ধেবেলায় রিমঝিম দিয়েছে সন্ধে প্রদীপ, এই যে রিমঝিম এখানে দাঁড়িয়ে আছে, এই যে দেখো। তো এখন আমরা দুজনে মিলে রিমঝিমকে চা করা শেখাচ্ছি। এখানে এই যে দেখো এখানে চা মোটামুটি হয়ে গেছে, চা হয়ে গেছে, এখন ছেঁকে নেব, মানে সন্ধ্যের চা আমাদের রেডি। আর আজকে বিকেলের দিকে মানে একটা কাঁঠাল ভেঙেছিলাম, এই যে দেখো কাঁঠালটা রস করে রেখেছি। তো সিজনের একদম লাস্ট ফল, তো আমাদের বাড়িতে এটাই লাস্ট ছিল আর কি গাছে, তো এটা মানে পাড়া হয়ে গেছে দুদিন আগে, তো এখন এটা পেকেও গেছে আর আমি রস করে রেখেছি। তো রসটা ফ্রিজে রাখবো, তার আগে হয়তো মা আসবে, মাকে একটু দেবো। আর এখন ভাবছি কাঁঠালের পিঠে বানাবো, কিন্তু অনেক কিছুই আজকে নেই, ময়দা টয়দা নেই ঘরে। তো দেখা যাক, একটু জাস্ট হালকা টেস্ট করে দেখার জন্য দু চারটে বানাবো, তার আগে সন্ধ্যের চাটা খেয়ে নিই, ঠিক আছে? তো চলো চা হয়ে গেছে এখানে। তো এই যে দেখো বন্ধুরা এখানে আমাদের চা চা টিফিন রেডি, ঠিক আছে? তো চলো এখন যাচ্ছি চা দেব।
তো বন্ধুরা এই যে দেখো কাঁঠালের পিঠা বানানোর জন্য মা এখানে সুজি ময়দা এগুলো এনে দিয়েছে। আমি তো তোমাদেরকে বলেছিলাম যে কিছুই নেই, তো এখন সুজি ময়দা পেয়ে গেছি হাতের কাছে, এখন পিঠে বানাবো। চলো প্রসেসটা পুরোটা শেয়ার করব হলো গিয়ে আমার কুকিং চ্যানেলে। তো পিঠেগুলো বানিয়ে নিই দেখো। তো বন্ধুরা এই যে দেখো আমার পিঠে ভাজা হচ্ছে এখানে, আর কি দারুণ হয়েছে পিঠেগুলো দেখতে। সবগুলো তোমাদেরকে দাঁড়াও দেখাচ্ছি। এই যে দেখো এখানে আমার পিঠেগুলো তো খুব সুন্দর হয়েছিল। আর আমরা এখন দেখো এই যে দেখো সবগুলো পিঠে এখানে রেডি। আর আমরা এখানে সবাই মিলে বসে গেলাম একটু পিঠে খেতে। তো এখানে সবার জন্য পিঠেগুলো করে নিয়ে এসেছি। আর গরম গরম যে কোনো জিনিস খেতে কিন্তু ভালো লাগে, ঠান্ডা হলে তখন আর ভালো লাগবে না। তাই এখানে সবাইকে দিচ্ছিলাম, মাকে দিচ্ছিলাম, ত্রিশূর রিমঝিমও খেয়েছে, ত্রিশুর বাবাও খেয়েছে। তো এই যে দেখো আমিও। তো বন্ধুরা পিঠে বানানোর পর খাওয়ার পর এবার রাতের বেলা ডিনারের প্রিপারেশন চলছে। আজকে এখানে পাট শাকের বড়া বানাচ্ছি। তো এখানে দেখো একদম মুচমুচে দারুণ টেস্টি বড়া বানিয়ে নিয়েছিলাম। আর বড়াগুলো যখন রেডি হয়ে গেল তখনই আমরা খেতে বসে পড়েছি, কারণ এই গরম গরম বড়া খেতে রাত্রিবেলা ভালোই লাগে। গরম ভাতের সাথে গরম বড়া দারুণ জমে কিন্তু। তো দেখো একদম সুন্দর করে বড়াগুলো করে নিয়ে তারপর খেতে চলে গেলাম। আর আজকের পর্যন্ত ভিডিওটা এতটুকুই রাখলাম, কালকে আসবো আর একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য গুড নাইট।